তো আমরা 4.1 এর 21 নম্বর অঙ্কটি করব। 21 নম্বর অঙ্কের কতে বলা আছে পি এর পাওয়ার বিসি ইন্টু কিউ এর পাওয়ার মাইনাস সি এ এর মান নির্ণয় করো। আর উদ্দীপকে মান দেওয়া আছে, পি এর মান দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে। তাহলে আমরা মানগুলো লিখে নেই। দেওয়া আছে আর বের করতে বলছে, দেওয়া আছে পি সমান এক্স এর পাওয়ার এ, কিউ এর পাওয়ার কিউ সমান কি এক্স এর পাওয়ার বি, আর বের করতে বলছে পি এর পাওয়ার বিসি ইন্টু কিউ এর পাওয়ার মাইনাস সি এ। তাহলে এখন আমরা কি করব, পি এর মানটা এখানে আমরা বসাই দিব। পি এর মান কি এটা না, এক্স এর পাওয়ার এ, এই যে পি এর জায়গায় আমরা এক্স এর পাওয়ার এ লিখলাম। তাহলে এর পাওয়ারে কি আছে, পাওয়ারে কি আছে বিসি আছে, তাহলে উপরে আমরা বিসি বসাবো। এরপরে ইনটু, ইনটু আছে এখানে কি কিউ আছে, তো কিউ এর মান কি এক্স এর পাওয়ার বি, তাহলে এখানে আমরা লিখবো এক্স এর পাওয়ার বি, আর এর পাওয়ারে কি আছে মাইনাস সি এ, তাহলে এখানে লিখবো মাইনাস সি এ। এখন তোমরা বলো এখানে কিন্তু ভিত্তি মাত্র একটা এক্স, এক্স এর পাওয়ার এ তার পাওয়ার বিসি, তাহলে পাওয়ারের পাওয়ার আছে, তো পাওয়ার পাওয়ার কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে আমরা এ এর সঙ্গে বিসি গুণ করব, তাহলে কি আসবে বলো তো, এক্স এর পাওয়ার এবিসি। অনুরূপভাবে এটাতে যাই, ইনটু এক্স এর পাওয়ার বি তার পাওয়ার মাইনাস সি এ, তাহলে মাইনাস সি এ আর বি অবশ্যই গুণ হবে কারণ পাওয়ারের পাওয়ার, তাহলে এখানে গুণ করলে কি আসবে এক্স এর পাওয়ার মাইনাস তো থাকবেই, এখানে সি আর এখানে বি, তার মানে কি সাজায় লিখলে এবিসি, ঠিক আছে। আচ্ছা এখন আমি কিন্তু একটা এই সূত্র লিখছিলাম এক্স এর পাওয়ার এ ইনটু এক্স এর পাওয়ার বি, এটা সমান সমান কি লিখছিলাম এক্স এর পাওয়ার এ প্লাস বি, গুণ আকারে থাকলে পাওয়ার দুটো যোগ হয়। তাহলে এখানে কি এক্স ইনটু এক্স মানে এক্স এর power something plus x into x এর পাওয়ার সামথিং, দুটো গুণ আকার আছে, তো গুণ আকার থাকলে এই দুইটা এক্স মিলে যদি আমি একটা এক্স লিখি তার পাওয়ারগুলো কি যোগ করতে হবে না? তাহলে এখানে প্রথম পাওয়ার কি আছে এ প্লাস বি, যোগ করতে হবে প্লাস দিলাম, আর এখানে পাওয়ার কি আছে minus a plus c ABC. যদি এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন তো লিখতে হবে, কিন্তু মাঝখানে কি হবে প্লাস হবে, কারণ আমরা তো জানি গুণ আকারে থাকলে যোগ করতে হয়, তাহলে যোগ আকারে লিখলাম। এখন বলো এক্স এর পাওয়ার এখানে আছে এবিসি, আর এই যে এই জিনিসটা কি চিহ্নটা গুণ করা লাগবে না, তাহলে প্লাস মাইনাস গুণ করলে হয় মাইনাস আর এবিসি। এখন এবিসি থেকে এবিসি আমরা বিয়োগ করি কত আসবে, শূন্য আসবে। এখন আমরা জানি কোনো কিছু পাওয়ার 0 মানে কি 1, তাহলে এক্স এর পাওয়ার 0 মান লিখবো 1, এটাই আমাদের কয়ের অ্যান্সার। খতে কি বলছে, বলছে P by Q, Q by R, মানে মান নির্ণয় করতে বলছে। তাহলে উদ্দীপক থেকে আমাদের পি কিউ আর তিনটার মান লিখতে হবে। তাহলে দেওয়া আছে আর আমাদের বের করতে বলছে যেটা, সেটা আমরা লিখে নেই। আমরা এখন এটার মান বের করে নেব।
এই অংশটার মান বের করতে বলছে। তো আমরা এখন পি এর মান এবং কিউ এর মান, আর এর মান, এগুলো মানগুলো বসাই নিই। পি এর মান কত? এক্স এর পাওয়ার এ, তাহলে এখানে পি এর জায়গায় লিখবো এক্স এর পাওয়ার এ। নিচে কিউ এর মান, কিউ এর মান হচ্ছে এক্স এর পাওয়ার বি, এখানে লিখে নিলাম এক্স এর পাওয়ার বি। এর পাওয়ারে কি আছে? A plus B into Q এর মান এখানে কত? এক্স এর পাওয়ার বি, তাহলে উপরে এক্স এর পাওয়ার বি, নিচে হচ্ছে আর, আর এর মান হচ্ছে এক্স এর পাওয়ার সি, এর পাওয়ার হচ্ছে বি প্লাস সি, এরপর আছে ইন্টু 2 আর, আর এর মান এক্স এর power C into P, P এর মান হচ্ছে এক্স এর পাওয়ার এ, এর পাওয়ার হচ্ছে এ মাইনাস সি। মানে পি কিউ আর এর মান আগে বসাই নিলাম, ঠিক আছে? বুঝতে পারছেন এইটুকু? আচ্ছা, এরপরে আমরা পাওয়ারের কাজ পরে করব, এই ব্র্যাকেটের ভিতরে কাজ করব। বলো তো এক্স এর পাওয়ার এ ডিভাইডেড এক্স এর পাওয়ার বি, এটা কি হবে?
Minus.
Minus হবে না? পাওয়ারগুলো মাইনাস হবে। তাহলে দুইটা এক্স মিলে আমরা একটা এক্স লিখবো, আর পাওয়ারগুলো হবে মাইনাস এ মাইনাস বি, এর পাওয়ারে কি আছে? এ প্লাস বি। অনুরূপভাবে এটা কি হবে? এক্স এর পাওয়ার বি মাইনাস সি, এর পাওয়ার হচ্ছে বি প্লাস সি, আর এটা কি হবে? এক্স এর পাওয়ার সি ইনটু এক্স এর পাওয়ার এ, এটা কি হবে?
Plus.
Plus হবে না? এই যে গুণ হয়ে আছে না এই দুইটা, তাহলে প্লাস হবে।
Plus.
তাহলে এক্স এর পাওয়ার সি প্লাস এ, এটা সাজাই লিখি, এটাকে আগে লিখি এ প্লাস সি, এরপরে কি আছে এখানে? এর পাওয়ারে আছে এ মাইনাস সি। আচ্ছা, এরপর এখন বলো এক্স এর পাওয়ার এ মাইনাস বি, তারপর এ প্লাস বি, পাওয়ারের পাওয়ার, তাহলে পাওয়ার পাওয়ার গুণ হয়।
গুণ।
এখন এই দুইটা গুণ করলে সূত্র চলে যায়, এই দুইটা যদি আমরা গুণ করি সূত্র চলে যায় a plus b into a minus b, সূত্র কি?
A square minus
A square
A square plus B square.
Minus
minus b square না? A plus b into a minus b কি? A square minus b square. তো আমরা ডাইরেক্ট লিখে ফেলবো a square minus b square. আবার এটাও দেখো b minus c into b plus c, এই দুটো যদি গুণ করো তাহলে কি হবে? একই সূত্র পড়বে a square minus b square, কি এখানে কি আছে বি আর আছে সি, তাহলে কি হবে?
একই সূত্র।
B square minus
Minus
C square
c square, তাহলে লিখবো b square minus c square. এটাও কি একই সূত্র পড়বে না? এই যে a plus c into a minus c সূত্র কি পড়বে? A square minus c square.
minus.
আচ্ছা, এটা পরের লাইন, পরের লাইনে আমরা আগে এইটুকু কাজ করে নেব, এই যে এইটুকু, কারণ এই দুটা গুণাকার আছে, আবার এখানে একটা ঝামেলা আছে। ঝামেলা বলতে এক্স আছে, তাই না? মানে এক্স এর সঙ্গে একটু গুণাকার আছে, এই জন্য এই জিনিসটা আমরা পরে করব, আমরা আগে এইটুকু করে নিই।
একটু আছে।
এটা কি ভাগ ছিল না কি ছিল? সরি, এটা তো ভাগ ছিল বাবা, এটা তো ভাগ ছিল, 2 এর আগে শুরু থেকে ভাগ ছিল।
Sir ভাগটা
তো আগের লাইনগুলা শুরু থেকে ভাগ দিয়ে দিবা, আমি দেখতে ভুল করছিলাম, শুরু থেকে এটা ভাগ আকারে থাকবে, মানে 2 এর আগে সবসময় ভাগ থাকবে।
আচ্ছা, এখন আমরা এই দুটাকে গুণ করি, যেহেতু x এর power a square minus b square into x এর power b square minus c square, তাহলে দুটা গুণ আকারে থাকলে আমরা একটা x লিখবো আর পাওয়ার কি করে দেব, যোগ করে দেব। তাহলে যোগ করি a square minus b square plus b square minus c square, আর এখানে ভাগ আকারে কি আছে 2 2 ইনটু x এর power a square minus c square। Okay, এখন এটা কাটাকাটি যায়, minus b square plus b square কাটা যায়, মাইনাস প্লাস কাটাকাটি যায়, তাহলে থাকে কি x এর power a square minus c square। আর এখানে এই ভাগটাকে আমরা একটু এইভাবে লিখব 2x a square minus c square। এইভাবে লিখলে কি হবে, এই যে ক্যালকুলেশনটা একটু সহজ হয়ে যাবে, ঠিক আছে, ভগ্নাংশ আকারে লিখব। আচ্ছা, এখন তুমি দেখো এই যে 2 উপরে উপরে এই জিনিসটাকে আমি গুণ আকারে ইনটু 1 লিখতে পারবো না, সহগ তো যখন না থাকে তখন তো 1 লেখা যায়, তাহলে এটা 1, এটা হচ্ছে 2, এই 1/2 আমি আলাদা করে ফেললাম, উপর থেকে 1 নিলাম, নিচ থেকে 2 নিলাম, আলাদা করে ফেললাম।
পারি।
এখন বাকি আছে কি এই অংশ না এই অংশটুকু। এখন এই অংশটুকু কি x এর পাওয়ার কিছু, নিচে x এর পাওয়ার কিছু, তাহলে ভাগাকার আছে, তাহলে ভাগাকার থাকলে দুইটা মিলে যদি আমি একটা x লিখি পাওয়ার কি হবে, ভাগাকার আছে, আমি একটা x লিখতেছি পাওয়ার কি হবে,
পাওয়ার হলে প্লাস, প্লাস বিয়োগ,
বিয়োগ।
প্লাস কেন,
বিয়োগ।
বিয়োগ,
মাইনাস হবে না,
বিয়োগ।
ভাগ থাকলে না, ও স্যার ঠিক আছে, মাইনাস
ভাগ তাহলে মাইনাস হয়, তাহলে মাইনাস করবো, তাহলে উপরেটা গেলে এই ফেলি a square minus c square. এখন যদি বিয়োগ করি চিহ্নগুলো কিন্তু চেঞ্জ হবে, a স্কয়ারটা হবে মাইনাস আর মাইনাস সি স্কয়ারটা হবে কি Plus c square.
প্লাস।
এখন আবারও কাটাকাটি যায়, দেখো এই যে minus a square plus a square কাটা, এই যে minus c square plus c square কাটা, তাহলে উপরে কি থাকবে, কাটাকাটি গিয়ে 0 থাকবে, তাহলে x এর পাওয়ার 0।
জিরো।
এখন x এর পাওয়ার 0, কোন x এর পাওয়ার 0 মানে কি 1, তাহলে এটা 1 লিখবো, তো 1 লিখলে এটা মান কত আসলো হাফ, তাহলে এটা অ্যান্সার পেয়ে গেলাম হাফ।
1।
এবার গ নাম্বার আগে উঠাই ফেলি উদ্দীপকের মানগুলা আর যেটা প্রমাণ করতে বলছে এটা উঠাই ফেলি। তাহলে উপরে তিনটা মান দেওয়া আছে, লেফট হ্যান্ড সাইড আমরা উঠাই নিলাম। তাহলে এখানে প্রথমে তো অবশ্যই পি কিউ আর এর মান বসাইতে হবে, কারণ ব্র্যাকেটের ভিতরে পি বাই কিউ আছে, কিউ বাই আর আছে, আর বাই পি আছে, মানগুলো আগে বসাই নি। পি এর মান কত, x এর পাওয়ার এ, কিউ এর মান কত, x এর পাওয়ার বি, এর পাওয়ার আছে a square plus a b plus b square. আবার এখানে কিউ এর মান কত, x এর পাওয়ার বি, আর এর মান x এর পাওয়ার সি, এর পাওয়ার আছে b square plus bc plus c square. লাস্টেরটা কি আছে আর, আর এর মান হচ্ছে x এর পাওয়ার সি, আর নিচে হচ্ছে পি, পি এ হচ্ছে x এর পাওয়ার এ, এর power c square plus c a plus a square. আচ্ছা, তাহলে এখানে কি আছে ব্র্যাকেটের ভিতরে x এর পাওয়ার a divided x এর পাওয়ার b। তাহলে এই দুইটা যদি আমরা একটা x লিখি তাহলে কি হবে, পাওয়ার Minus হবে, কারণ ভাগ দিলে তো মাইনাস হয়। আর উপরে যা আছে সেটা আমি লিখলাম a square plus a b plus b square। এটা অনুরূপভাবে কি হবে? x এর পাওয়ার b minus c, উপরে আছে b square b c plus c square, এটাও কি হবে c minus a, এর পাওয়ার হবে c square plus c a plus a square। এখন x এর পাওয়ার a minus b, তারপর হচ্ছে a square plus a b plus b square, তাহলে পাওয়ার পাওয়ার গুণ, পাওয়ারের পাওয়ার হয়ে তাহলে গুণ হবে, তাহলে x এর পাওয়ার a minus b গুণ মানে কি ব্র্যাকেট দিয়ে লিখলেই হবে a square plus a b plus b square। এটা কি হবে লাস্টেরটা b minus c into b square plus c plus c square, এটাও একই রকম হবে x এর power c minus a into c square plus c a plus a square। আচ্ছা, এখন এই যে দুইটা গুণ হয়ে আছে এটা একটা সূত্রে চলে যায়, উৎপাদকের সূত্র, মান নির্ণয়ের চ্যাপ্টারে উৎপাদকের সূত্র, সূত্রটা কি আমি এটা লিখে দিচ্ছি, a cube minus b cube, এটার উৎপাদকের সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square, ঠিক আছে? a cube minus b উৎপাদকের সূত্র। তাহলে এটা সমান যদি এটা হয় তাহলে এটা সমান কি এটা হবে না? হবে তো?
হবে।
তাহলে এখানে তো এটাই আছে, তাহলে এখানে কি লিখতে পারবো?
A minus B whole cube, A cube minus B cube,
A cube minus b cube, তাহলে লিখবো x এর power a cube minus b cube। তাহলে এটা বলো তো কি হবে? এটা বলো, একই সূত্র যাবে, b cube minus c cube।
A cube minus C cube.
এটা কি হবে শেষেরটা?
C cube
C cube
x এর power c
minus
C cube
cube minus a cube।
A cube.
বুঝতে পারছো? এখন এই তিনটা x গুণাকার আছে, তিনটা x মিলে যদি একটা x লিখি পাওয়ারগুলো কি হবে?
যোগ হবে।
যোগ হবে। আচ্ছা, এখন এই তিনটা x মিলে আমরা একটা x লিখবো আর পাওয়ারগুলো যোগ করে দিব। তাহলে x লিখলাম, এই প্রথম পাওয়ারটা হচ্ছে a cube minus b cube, তারপরে প্লাস দিয়ে দ্বিতীয় power b cube minus c cube, এরপর তিন নাম্বার পাওয়ার কি আছে c cube minus a cube। এখন দেখো সবগুলা কাটাকাটি যায় উপরে, এই যে a cube plus a cube minus c cube plus c cube minus b cube plus b cube minus, তাহলে উপর থাকে 0, তাহলে x এর পাওয়ার 0 মানে কি 1। আমাদের প্রমাণ করতে বলছে রাইট সাইডে 1, তো আমরা 1 পেয়ে গেছি, তাহলে আমি লিখে দেবো শোট।